ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না ইশরাক। ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির চেয়ারপারসনের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটিতে বিশেষ সহকারী ইশরাক হোসেন। শনিবার সাতাশ জুন জাতীয় ঈদগাহে ঈদুল আজহার নামাজ আদায় শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। ইশরাক হোসেন বলেন, আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছি, এটাই তাদের সমস্যা। এর সঙ্গে আরও অনেক কিছুর যোগসূত্র রয়েছে। গণঅভ্যুত্থানের পর পাঁচই আগস্ট বিএনপির মহাসমাবেশ করে জানিয়েছেন যে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। অতীতে এটা হতে দেখিনি আমরা। তিনি বলেন, আমি অগ্রিম কিছু কথা বলতে চাই। দেশকে গণতান্ত্রিক বাধা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোনো ব্যক্তির ওপর আমি আঙুল তুলব না। একটা গোষ্ঠী এই বিষয়ে কাজ করবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা সতেরো বছর খুনি হাসিনার বিরুদ্ধে বুক ফুলিয়ে আমাদের পরিচয় গোপন না করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করেছি। আমাদের অনেক ভাই এতে শাহাদত বরণ করেছে। আমরা সেই দল করি, আমরা অন্তত সুসংগঠিত হয়েছি। তিনি আরও বলেন, আমরা ছয় ঘন্টা নোটিশে, বারো ঘন্টা নোটিশে বা চব্বিশ ঘন্টা নোটিশে দলের হাইকমান্ড আমাদের যে বিষয় দেবেন আমরা সেটা পালন করার জন্য প্রস্তুত রয়েছি। এ সময় তিনি বলেন, প্রধান উপদেষ্টা বাম গণতান্ত্রিক রাজনৈতিক জোটকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক। আমি নিজেও মর্মাহত হলাম। ওনার মুখ থেকে এই ধরনের কথা আমরা আশা করি নাই। সবার আকাঙ্ক্ষা ছিল যে উনি একমাত্র ব্যক্তি যে সবার কাছে নিরপেক্ষ। সেই জায়গা থেকে কেন আজকে এই পরিবর্তন, সেটা আমাদের ভাবিয়ে তুলতেছে। ইশরাক বলেন, পোর্ট করিডোর আমরা হতে দেব না। বাংলাদেশের মালিক জনগণ। আমরা এই দেশে থাকব, বিদেশে গিয়ে সেভেন হব না। আমরা অন্য দেশে পাসপোর্ট নাই। অনেকটা বলা যেতে পারে ভাড়া করে নিয়ে আসা সরকার করিডোর নির্ধারণ করে, আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। যেভাবে চাবে তাদের প্রভুদের খুশি করতে। সেই রাজনীতি তো পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমেই শেষ হয়ে গেছে। এখন স্লোগান একটাই, সবার আগে বাংলাদেশ।